আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে মার্কেটে তাক লাগাই দিব, কারণ হচ্ছে আজকে আড়ং নবরূপার স্টাইলে যে কটন ড্রেসগুলো আছে ফুল ওভার এমব্রয়ডারি কাজ করা, মাত্র 750 টাকা, হোলসেলের থেকেও কমে। এটার একটাই জিনিস, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা ড্রেসে দেখা যায় যে অনেকগুলো সাইজ থাকে, সাইজগুলো শেষ হয়ে গেছে, সেজন্য যেই কালারের যে সাইজটা থাকবে সেটা আমরা স্টেপ বাই স্টেপ বলে দিব, আপনাদের ওই অনুযায়ী নিতে হবে।
জি জি, 36 সাইজ থেকে শুরু করছি।
এখন 36 থেকে আমরা তারপর 38 দেখাবো, তারপর 40 দেখাবো, তারপর হচ্ছে 42 এবং 44, 46 দেখাবো। লাস্ট পর্যন্ত কন্টিনিউ করতে হবে। আগে 36 শুরু করলাম। আর লাইক ফলো শেয়ার দিতে কিন্তু ভুলবেন না। অনেক সুন্দর নামাজি ওনা থাকবে, বিশাল বড় হাতে সবগুলো এরকম থাকবে।
একটা ওড়না খুলে দেখে দিই, এরকম বড় হবে, 6 হাত ওড়না।
আমরা প্যান্ট আর হচ্ছে জামা ওড়না খুলবো না, জামাটা জাস্ট বডিটা দেখাবো।
জি, 36, 850, 750।
দাম দিচ্ছে 750।
জি, এই যে।
এটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলো যেহেতু অফারের মাল, বারবার বলছি স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করে কিনে ফেলুন।
জি, 750,
750, তাড়াতাড়ি আসেন ভাই রে ভাই, সেল অফার চলছে, দারুণ সেল অফার। ওয়াও, পুরোটা দেখেন কত সুন্দরভাবে কারচুপির কাজ করা থাকবে।
750,
750 টাকা, ইতিহাস রেকর্ড ছুড়ে দিয়েছে। হ্যাঁ, 750 টাকা। ওয়াও, কাঁথা স্টিচের সেলাই থাকবে। ওয়াও,
750।
সব রেডি জামা। হ্যাঁ, 36 বডিগুলো দেখাচ্ছি এখন। যেটা দেখাবো 36 বডির, এটাও কিন্তু পুরোটা থাকবে এমব্রয়ডারি কাজ করা। কালকের জন্য রেখে দিলে হবে না, আমরা একদিনের অফার দিতেছি না, একদিন অফার 750, পুরোটা এমব্রয়ডারি কাজ করা থাকবে।
জি, 750। এগুলো রেগুলার প্রাইস 1400-1500 টাকা, কিন্তু এগুলো আমরা অফারে দিচ্ছি 750 করে।
ওকে, তাড়াতাড়ি আসতে হবে, সেলটা তাড়াতাড়ি নিয়ে নিতে হবে। হ্যাঁ, লাইক দিতে হবে, কমেন্টস করতে হবে, এন্ড দোকানে আসতে হবে। দোকানে যারা না নিতে চান, পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি।
জি, 750। এই একটা ড্রেস 36, এখনো 36ই চলছে।
অনেক সুন্দর কাজ করা থাকবে। ওয়াও, পুরোটা দেখেন হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে, হাতের মধ্যে হেভি এমব্রয়ডারি কাজ করা, নিচে দামান পোষণে প্যান্ট, আর এটা অন্যটা, আর এটা হচ্ছে ফুল বডিটা থাকবে, পুরোটা জুড়ে এরকম হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই দেখেন, এটা অনেক সুন্দর জলপাই কালার থাকছে, সিদ্ধ জলপাই কালার, 750 টাকা।
জি, 750,
এই যে আকাশি কালার থাকবে, পুরো বুকের পোর্শনটা জুড়ে এরকম কাজ থাকবে। হ্যাঁ, পুরো বুকের পোর্শনটা জুড়ে এরকম কাজ থাকবে। এই যে দেখেন সিদ্ধ জলপাই কালার থাকছে। ওয়াও, অনেক সুন্দর থাকবে, মাথা নষ্ট করা একটা কালার থাকবে। ওয়াও, এটা তো অনেক সুন্দর থাকবে, দেখতে পাচ্ছেন কত সুন্দর থাকবে। বুকের পোর্শনের মধ্যে হেভি এমব্রয়ডারি কাজ থাকবে, নিচে দামান পোর্শনের মধ্যে দেখেন একদম কাট ওয়ার্কের কাজ থাকবে। প্যান্ট আর এটা 750, এই যে সিভিট কালার,
750।
প্যান্ট আর এটা হচ্ছে ওনাটা
36 এর লাস্ট ডিজাইন
লাস্ট ডিজাইন। ওকে, এটা প্রাইস
750।
38।
38
অনেক সুন্দর ড্রেসটা থাকবে ভিউয়ার্স, বারবার বলছি কালকের জন্য না রাখে সরাসরি চলে আসুন। হেভি এমব্রয়ডারি কাজ করা থাকে, প্রিন্টের ভাজে ভাজে কাজগুলো থাকবে।
750।
ঠিক আছে। ওয়াও, কাঁপায় দিতেছে, একদম তাক লাগানো। হ্যাঁ, 750। কত সুন্দর সুন্দর ড্রেস যে এখানে অ্যাভেলেবেল থাকবে, 750 টাকা।
জি,
বুকের মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা কালোর মধ্যে পুরোটার মধ্যে ম্যাচিং কালার সুতা এবং হচ্ছে অনেক সুন্দর থাকছে। এটা হচ্ছে অনেক সুন্দর স্টোনের কাজ করা।
এই যে একটা কালেকশন।
এই যে এটা পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর ব্ল্যাক ব্লু, ওয়াও মিষ্টি কালার, কলকা শেপের, 750 টাকা।
জি, 750। দ্রুত অর্ডার করুন।
সি গ্রিন কালার থাকবে, অনেক সুন্দর একটা কালার থাকবে। এটার প্রাইস আমরা সেম দিচ্ছি, হ্যাঁ 750 টাকা করে।
হ্যাঁ, 750,
লাইট ল্যাভেন্ডার মধ্যে থাকছে, অনেক সুন্দর থাকবে। হ্যাঁ, তাড়াতাড়ি আসেন। একটা মানে কারাকারি সেল কাকে বলে, এই দোকানে না আসলে বুঝবেন না।
750।
750। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে।
সেই কালারের উপরে পায়জামা ওড়না 750। 38-এর লাস্ট কালেকশন।
40 বডির কিছু ড্রেস দেখাবো, এগুলো অনেক সুন্দর থাকবে। ওয়াও, মাইশা কটনের মধ্যে অল ওভার কাজ করা থাকবে।
এই যে মায়েশা কটনের,
বারবার বলছি যেই সাইজটা আর যেই কালারটা থাকবে শুধুমাত্র তারা নিতে পারবেন।
এগুলো রেগুলার প্রাইসে ছিল আপু 1800 1900 করে, কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি 750,
হ্যাঁ, এগুলো আমরা অফার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, 750। যে নাইরা কাটটা আমরা দিচ্ছি 750 টাকা করে। অনেক ঘের আর অনেক কালারফুল থাকবে।
750 offer price, stock clear offer
অনেক সুন্দর সুন্দর ভাইরে ভাই, মানে এই শোরুমে না আসলে বুঝবেন না। দেখেন পুরোটা জুড়ে কাজ করা থাকবে, গর্জিয়াস হেভি কাজ করা থাকবে।
750।
750 টাকা। আর কি লাগে?
এখন 40 দেখাচ্ছি, 40
হ্যাঁ, 40টা দেখেন কত সুন্দর থাকবে। এটা প্রাইস দিচ্ছি 750 টাকা।
750। জি,
ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, পুরোটা জুড়ে এরকম হেভি এমব্রয়ডারি কাজ করা থাকছে। দাম দিচ্ছি কত?
750।
তাড়াতাড়ি আসেন, সেল অফারটা তাড়াতাড়ি এখনই লুটপাট নিতে। হ্যাঁ, 750। এটা অনেক সুন্দর হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে, নায়রা কাট, প্রচুর ঘের থাকবে, পুরোটা জুড়ে 750 টাকা করে।
নায়রা 750।
এই যে দেখেন, এটা অনেক সুন্দর থাকছে। এটা পুরোটা জুড়ে এরকম হেভি এমব্রয়ডারি কাজ করা। এটার প্রাইস দিচ্ছে কত?
750,
750 টাকা করে। এটা ছাই কালার থাকবে, পুরোটা জুড়ে এরকম কাজ করা থাকবে। হ্যাঁ, কালো ডলারের কাজ করা থাকবে, 750 টাকা করে।
750,
ওয়াও, এটা অনেক সুন্দর থাকছে, দেখতেই পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা থাকবে।
750,
ওয়াও, এটা অনেক সুন্দর, পুরোটা জুড়ে এরকম গ্লেজি কাজ করা থাকবে। এটার দাম দিচ্ছে কত?
750।
750।
40 last collection,
40 last collection ছিল এই যেটা, এটার দাম কত?
750।
750।
এখন দেখো 42,
এখন 42 দেখাবো। হ্যাঁ, এখন 42 দেখাবো। পুরোটা হেভি এমব্রয়ডারি, একদম নকশি কাঁথায় শিলি করা থাকবে, এত স্মুথ বলার মতো না। এগুলো আবার বললাম, একটা কালার একটা ডিজাইনে আছে, একটা সাইজে আছে, যে আগে নক দিবেন সে কিন্তু পাবেন।
ঠিক হবে 750,
এগুলো 1200, 1600, 1700 টাকা দামের ড্রেসগুলো কিন্তু। এই যে দেখেন, এগুলোর দাম কত?
750,
750 টাকা। তাড়াতাড়ি আসেন এই সেলটা নেওয়ার জন্য। শুধুমাত্র আমাদের সব স্মার্ট চয়েস, যেটা ইস্টার্ন মল্লিকা মার্কেটের 5 তলায় 68 নাম্বার দোকান। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল থাকবে। ভাই রে ভাই, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। 42, ওয়াও,
750,
750 টাকা করে থাকছে। এটা অনেক সুন্দর থাকবে, দেখেন পুরোটা হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে, 750 টাকা। কালারগুলো দেখেন, light lavender colour, green colour, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। দেখেন মাথা নষ্ট করা কালার। এগুলো সবগুলোর দাম দিচ্ছি 750 টাকা করে।
750। এই যে একটা কালার,
এই যে এখন যেটা দেখাবো এটা ইট কালার থাকছে। হ্যাঁ, পুরোটার মধ্যে হেভি এমব্রয়ডারি কাজ থাকছে। এটা প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকা করে।
750। এই যে রেয়ন কটনের উপরে
এই যে এটা ব্লু কালার থাকবে রাউন্ড কটনের মধ্যে, এটার দাম দিচ্ছি 750 টাকা করে।
750। জি, 42 last collection,
42 last collection, এটা অনেক সুন্দর থাকবে, হেভি গর্জিয়াসের মধ্যে। এটা প্রাইস 750 টাকা।
750। জি,
আর কি লাগে, এক ছাদের নিচে মানে মারাত্মক মারাত্মক সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারেন।
44, জি,
44, এটা অনেক সুন্দর হেভি এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা প্রাইস দিচ্ছে কত?
750, সেম প্রাইস।
750 টাকা করে, সেম প্রাইস। হ্যাঁ, সাদাবাহার, এটাও একটা প্রিমিয়াম কালেকশন, সাদার মধ্যে কালো।
সাদাবাহার
হ্যাঁ, এটার দাম দিচ্ছি 750 একদম।
750। এটার একটা কালার হবে,
এটা আরেকটা সুন্দর একটা ম্যাজেন্টা কালার থাকবে। ওকে ওকে, আর কি লাগে এক ছাদের নিচে।
44 সাইজের ছিল।
এই যে দেখেন, আমার মনে হয় না কেউ এত জামা খুলে দেখাতে পারবে, 40-50টা ড্রেস খুলে দেখাচ্ছে।
750,
এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 750 টাকা, শুধুমাত্র আমাদের স্মার্ট চয়েসে অ্যাভেলেবেল থাকবে।
750।
ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, পুরোটার মধ্যে সিকোয়েন্স এন্ড হেভি এমব্রয়ডারি কাজ করা থাকছে।
জি, 750। Last কালেকশন,
last one এখন যেটা দেখাবো এটা অনেক বেশি সুন্দর থাকবে, অনেক বেশি সুন্দর, পুরোটা হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে, চারোদিক দিয়ে এরকম কাজ করা থাকবে। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন আপনারা এই ঠিকানায়।
স্মার্ট চয়েস, এটা ইস্টার্ন মল্লিকা মার্কেটের 5তলায় 68 নাম্বার দোকান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে।